Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় ওই সাড়ে আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। বেশ কয়েকদিন হয়ে গেল রাত্রিরে একদম সবজি কেটে রাখছি না, পরের দিন কি রান্না হবে না হবে সেই সব সমস্ত সবজি তো আমি আগের দিন কেটে রাখি। তো এই কয়েকটা দিন হয়ে গেল একদম কাটা হচ্ছে না। তো সকালে উঠেই তাড়াতাড়ি করতে হচ্ছে। তো প্রথমে ফ্রিজ থেকে বার করে নিলাম কি রান্না হবে না হবে। তো বার করে নিয়ে আর এদিকে জল মানে ভাতের হাঁড়িতে জল দিয়ে বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গিয়েছিলো, তো চালটাও তুলে দিলাম হাঁড়িতে দিয়ে। আর এখন এই যে সবজি কাটবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, একদম হালকা পাতলা সিম্পল খাওয়া দাওয়া। গরম না পড়তে পড়তেই আমাদের এরকম খাওয়া আরম্ভ হয়ে গেছে। তো কোনো রকম কারোর শরীর খারাপ হয়নি, তো এমনিতেই মানে এমনিই ঝোলটা আর কি করবো। সবজি বাজার করে এনেছে, পেঁপে ঝিঙে ঝোলেরই বাজার করে এনেছে, তাই ভাবলাম আজকে একটু ঝোলটা রান্না করি, তাই এমনি আর কি করছি। কয়েকদিন ধরে শুধু এঁচোড় খাবার ইচ্ছা হচ্ছে, কিন্তু বাজারে পাওয়াই যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এমন সময় বাজারটা করতে যায় তখন আর মানে বাজার থাকে না। এই কয়েকটা দিন তো হয়ে গেল বাজার সেইভাবে করছে না। তো সেদিনকে তাড়াতাড়ির মধ্যে শুধু পেঁপে আর ঝিঙে এনে দিয়েছে। হাজব্যান্ডকে বলে রেখেছি যে একদিন একটু এঁচোড় এনে দেবে। আমার আবার এঁচোড় খেতে খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ আনা আছে কিন্তু এঁচোড় আনা নেই। দেখি আজকে একবার বলবো, কিন্তু সময় পাচ্ছে না বলে বাজারটা করতে পারছে না। আর আমি বলে রেখেছি হাজব্যান্ডকে যে স্কুলে যাবার সময় আজকে তো আমি দিতে যাব, তাই আর কি একটু কাজের চাপটা বেশি আছে। তো আমি বলে রেখেছি যখন মেয়েকে স্কুলে দিতে যাব তখন আর কি আমি নিয়ে চলে আসবো। তো এদিকে সবজি কেটে রেখে আর রান্নাটা বসিয়ে মানে কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। একবেলা রান্না হবে, অল্প একটু তরকারি করব। তো দুটো আলু দিয়েছি আর আধখানা পেঁপে আর দুটো ঝিঙে দিয়ে তরকারিটা করছি। আর মেয়ে হচ্ছে এই কয়েকদিন মানে ঝোল একদম খেতে পছন্দ করছে না, তো আমাকে বলেই দিল যে ঝোল আর রান্না করবে না, ঝোল হলে আমি ভাত খেতে পারি না। তো দেখো গরমে এই যে গরম পড়ছে, গরমের সময় এখন কি খাওয়া উচিত? এখন তো বেশিরভাগ দিন ঝোল খাওয়াই উচিত, যাতে পেটটা আমাদের ঠান্ডা থাকে, ভালো থাকে শরীরটা। কিন্তু এই দুদিন হয়ে গেল ঠান্ডাটা আবার পড়ছে জানো তো। বেশ গরম গরম ভাব ছিল আর পাখা চালাতে হচ্ছিলো, কিন্তু এই দুদিন এত এত ঠান্ডা বলবো না, মানে ঠান্ডাটা সকালের দিকে ভালোই পড়ছে আর পাখা চালাতে হচ্ছে না। গা হাত কেমন শীতকালে যেমন টান টান ধরে সেরকমই আর কি হচ্ছে। তো হয়তো হোলি আছে বলে তাই জন্যে, হোলি না কাটলে তো গরম পড়ে না। তো ওদিকে তরকারিটা সেদ্ধ হতে বসিয়ে আর এদিকে চলে এসেছি মশলা করতে। আর এই মশলা তো মিক্সিতে দিলে একদমই পেস্ট হয় না, তাই আমাকে হাতেই করতে হয়। আর আগের বারে মিক্সিতে করেছিলাম মশলা সেইভাবে মানে ভালো মিহি হয়নি। তো আমার আবার মিহি না হলে মানে একদম কী বলবো, মিক্সিতে দিলে কী হয় দানা দানা হয়ে থাকে, ভালো পেস্ট হয় না। তাই জন্য আমার আবার ভালো না হলে ঠিক মন ভরে না, তাই আজকে শিলেতেই মানে করে নিলাম মশলাটা। আর গাঁদাল পাতা নিয়ে এসেছিলাম, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা বেটেছি, দিয়ে আর ঝোলটা আজকে করব। আর সেদ্ধ হওয়ার সময় হলুদ দিইনি, এখন একটু হলুদ দিয়ে আর নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো চলো এখন মাছটা ভেজে নিই। আর আজকে যখন আমি ঝোলটা রান্না করছিলাম, কি বলবো বলো তো বন্ধুরা, তো আমাদের আশেপাশে মানে আমি তো গাঁদাল পাতা ছাড়া ঝোল রান্না করি না, আমার গাঁদাল পাতার ঝোলটা খেতে খুব ভালো লাগে। ঝোল রান্না করলেই আমার গাঁদাল পাতা না দিলে আমি খেতে পারি না ঝোলটা, এমন একটা অভ্যাস হয়ে গেছে। মায়ের কাছে গেলেও মাকে বলি ঝোল রান্না করলে আগে গাঁদাল পাতা দেবে। আর যারা আর কি গাঁদাল পাতা খাও জানো যে গাঁদাল পাতা বাটলে কাটলে একটা বাজে গন্ধ বেরোয়, তো কিন্তু রান্না করলে সেই গন্ধটা থাকে না। তো আজকে যখন রান্নাটা বসিয়েছিলাম, গাঁদাল পাতাটা যখন আর কি ভাজছি তখন একটা গন্ধ উঠেছিল। তো আমাদের আশেপাশের এখানকার লোক মানে কি বলবো এমন ব্যবহার করছে যেন গাঁদাল পাতাটা খাবার জিনিস নয়। তো এখানকার লোকজন এরকমই জানো তো বন্ধুরা, মানে কি বলবো তোমাদের তো আগেই বলেছি, নিজের হাঁড়িতে কী রান্না হচ্ছে দেখবে না, পরের হাঁড়িতে উঁকি মারা অভ্যাস হয়ে গেছে। শুধু যেখানেই দেখবে সেখানেই পরচর্চা পরনিন্দা এইসবই চলতে থাকে আর কি। শুধু আমাদের এখান বলে না, মানে যেখানেই যাবে সেখানেই এই মানে এই ব্যবস্থাটা আছে। মানে ঘরের কাজকর্ম মিটে গেল, এক জায়গায় গোল টেবিল হয়ে আর পরচর্চা পরনিন্দা করতে আরম্ভ করলো। তো যাই হোক, আমি তো খুব একটা বাইরে বেরোই না, কিন্তু আমাদের ঘরের মধ্যে থাকলে শুনতে পাই, একদম পাশাপাশি ঘর যেহেতু সব শুনতে পাই। তো ওদিকে আমার রান্নাটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর চলে এসেছি এদিকে টেবিলটা পরিষ্কার করতে। আর একটা জলের বোতলে জল নেই, তো জল ভরবো কিন্তু সময় হচ্ছে না, তো তাড়াতাড়ি কেন করছি বলো তো, মেয়ের এদিকে টাইম হয়ে যাচ্ছে, খেয়ে স্কুলে যাবে। তো তাই জন্যে ভেবেছিলাম প্রথমে আজকে বেলাতে রান্না করব, মেয়েকে বলবো যে বেলাতে মানে এসে খেতে। আবার ভাবলাম না বেলাতে এলে খেলে তাহলে তো আমাকেও বেলাতে খেতে হবে, তাই ভাবলাম না তাড়াতাড়ি রান্নাটা করে নিই, এক তরকারি ভাত হবে, বেশিক্ষণ লাগবে না। তো এদিকে আমার ঝোলটা হয়ে গেছে একদম সবুজ সবুজ ঝোল, তো পাতা দিয়েছি বলে সবুজটা ঝোল হয়েছে, গাঁদাল পাতা দিয়েছি বলে। আর মাছ অনেক ফ্রিজে রয়ে গেছে জানো তো, দুদিন মাছ রান্না হয়নি, মাছ বাজার এনে দিয়েছে সারা সপ্তাহের, কিন্তু দুদিন মাছ রান্নাই করিনি, তো এত মাছ হয়ে গেছে। তো কালকে ভাবছি দুবেলা মাছই করে নেব। আজকে তো একবেলা ঝোল করেছি, ওবেলা দেখি কী করবো না করবো, হাজব্যান্ডকে না জিজ্ঞাসা করে তো কিছু হয় না। তো দুপুরবেলার রান্নাটা হয় আমার পছন্দে, আমি যেটা আর কি বলি সেটাতেই ইয়ে হয়ে যায়, রাজি হয়ে যায়। আমাকে বলে তোমার যেটা ইচ্ছা হবে সেটাই করবে, কিন্তু সন্ধ্যেবেলার রান্নাটা একটু ওর থেকে আর কি জেনে নিতে হয় কী খাবে না খাবে। আমার হাজব্যান্ড একটু খেতে ভালোবাসে, তো তাই জন্যে সন্ধ্যের রান্নাটা ওর পারমিশান নিয়েই রান্নাটা বসাই। তো এখন এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা একটু ঝাড়ু দেবো, দিয়ে তারপরে মেয়েকে আর কি খেতে দেবো। ঘরটা ঝাড়ু দেবো বলতে আর দেখো আলমারির ওপরটা এত নোংরা হয়েছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, তাই ভাবছি আলমারির ওপরটা একটু পরিষ্কার করব। তো আমাদের শোকেসের মা ওপরটা তো পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু গাছ আলমারিটা তো পরিষ্কার হয়নি, তো ওটাই আজকে একটু পরিষ্কার। আজকে বৃহস্পতিবার, আমার হাজব্যান্ড বলেই দেয় মানে বৃহস্পতিবার কোনো রকম ধুলো ঝুল এইসব ঝাড়তে বারণ করে। তো জানি না এটা ঠিক কি না ভুল, তো আমি করি না, আমার হাজব্যান্ড যেহেতু বারণ করে তো আমি করি না। তো এই যে দেখতে পাচ্ছ গাছ আলমারির ওপরে যে পুতুলগুলো আছে এগুলো সরিয়ে একটু ভালো করে পরিষ্কার করব। আর জানালাটাও একটু ঝেড়ে নিচ্ছি। তো ঝুল সেইভাবে পরিষ্কার করছি না, একটু একটু ধুলো হয়েছে সেগুলোই আর কি এগুলো দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এই তো সেদিন ঘরটা ডিপ ক্লিন করলাম, কিন্তু আবার করলে তারপরে মানে পরিষ্কার লাগে, কিন্তু এই সেদিন করেছি আবার দেখছি ঘর দালান একদম ঝুল ভর্তি হয়ে গেছে। আসলে ওই যে বললাম আমাদের দালানটা সিলিং করা নেই বলেই বেশি নোংরাটা হয়, সিলিং করা নেই, তারপরে জানালায় কোনো রকম মানে এ নেই, আটকানোর সিস্টেম নেই, খোলা জানালা। তো হয়তো জানালা দিয়ে দিলে তাহলে আর ধুলো নোংরাগুলো বেশি ঘরে ঢুকতো না, কিন্তু সেরকম ব্যবস্থা নেই, তাই বেশি একটু ঘর ঘর নোংরা হয় আর আমাকে ঘন ঘন একটু পরিষ্কারও করতে হয়। আর এইগুলো তো একদম সাদা হয়ে গেছিলো, ধুলো পড়ে অনেক দিন পরিষ্কার হয়নি এই আলমারির মাথাটা, তাই আজকে এই আলমারির মাথাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওই পুতুলটা কী হয়েছে বলো তো, আলমারির সঙ্গে আটকে গেছে, আলমারিটা খুললে তারপরে আবার ওটা আর কি নিচে পড়ে যাবে। তো এখন যেমন আছে থাক, আলমারিটা যখন খুলবো তখন আর কি পরিষ্কার করে আবার রেখে দেবো। আর কাপড় সেরকম আমার নেই, ভেবেছিলাম এইখানের কাপড়টা একটু চেঞ্জ করে দেবো, কিন্তু আমি তো সব নোংরা কাপড় মানে যা ছিল যেগুলো আর কি ব্যবহার করা হয় না, একদম বাতিল হয়ে গেছে, সেগুলো সব ফেলে দিয়েছি। তাই এখন আমার কাছে সেরকম কাপড় মানে এখানটা চাপা দেওয়ার মতো নেই, তাই ওটাই আবার বাইরে থেকে ঝেড়ে এনে আবার বিছিয়ে দিয়ে আর এইগুলো আবার যেমনকে মানে যেমন যেখানে ছিল সেখানে সেইভাবেই গুছিয়ে রাখছি। এই কয়েকটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা এখন আপাতত ঝাড়ু দিয়ে নেবো, পরে দালানটা ঝাড়ু দেবো, কারণ মেয়ে ওদিকে চান করতে গেছে, মেয়ের টাইম হয়ে গেছে, মেয়েকে খেতে দিতে হবে। তো ওকে আবার খেতে দিয়ে মানে কি বলবো ভাত মাখিয়ে দিতে হবে, মাছ ছাড়িয়ে দিতে হবে, তবে ও খাবে। আর অত বড় মেয়ে হয়ে গেলে এখনও মাছ ছাড়িয়ে খেতে পারে না, এখনও পর্যন্ত ওকে মাঝে মাঝে খাইয়ে দিতে হয়। তো মাঝে মাঝে বলবো না তো কী বলবো বলো, মায়ের কাছে গেলে একদম নিজে হাতে খেতে চায় না, ঘরেও মাঝে মাঝে আবার ঝামেলা করে, খাইয়ে দিতে হয়। সকালে স্কুলে যাওয়ার সময় মাঝে মাঝে খাইয়ে দিই, তো সেরকম আর কি মাখিয়ে দেবো আর মাছটা ছাড়িয়ে দেবো, দিলেও খেয়ে নেবে। আর এখন বললাম এই ঘরটা না ঝাড়লে হবে না, কারণ ওপরটা যেহেতু ঝেড়েছি নিচেটা একদম ধুলো ধুলো হয়ে আছে, তাই এখন আপাতত ঘরটা ঝেড়ে রেখে দেবো, তারপরে দালান ঘর এগুলো সব পরিষ্কার করব। তো মেয়ে একদম রেডি হয়ে তারপরে খেতে বসবে, চুলটা পরে বেঁধে দেবো।
আজকে আমাকে দিতে যেতে হবে বলেই এতটা আমার চাপ পড়ে গেছে, তো নইলে আমার হাজব্যান্ড দিতে গেলে এতটা আমাকে তাড়াহুড়ো করতে হয় না। জানি আমি আমার কাজ করবো, হাজব্যান্ড টাইম মতো এসে ওকে নিয়ে যাবে। তো এখন এই যে রেডি হয়ে গেছি, মেয়ে ওদিকে জুতো পরছে, আর আমার ঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে পা মোছা এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। এসে সমস্তটা পরিষ্কার করব তাই জন্যে। তো এই মাত্র দিয়ে এলাম মেয়েকে এসে, আর এই কাপড়টা কালকে আলমারি থেকে বার করেছিলাম, ওটাই এখন পাট করে আলমারিতে আবার গুছিয়ে তুলে রাখবো। ব্যবহার করার জন্য বার করেছিলাম, আবার ভাবলাম না শুধু শুধু বার করে লাভ নেই, আমি তো শাড়ি খুব একটা পরি না, তো পরা এগুলো পরা হয় না বলেই আলমারিতে তোলা থাকে। মা এলে মাঝে মাঝে পরে, যখন মা আসে তখন মায়ের জন্য এই শাড়িগুলো আর কি তোলাই থাকে, মা ব্যবহার করে বলে আমি পরি না খুব একটা। আগে আগে তবু পরতাম, শনিবার শনিবার পরতাম, কিন্তু এখন আর একদমই পরা হয় না, কারণ শাড়ি পরে আমি কাজকর্ম একদমই করতে পারি না, অভ্যাস না থাকলে যা হয়। তো যখন প্রথম প্রথম নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু শাড়ি পরেই সব সময় থাকতাম, তারপর থেকে যেই নাইটি পরা অভ্যাস হয়ে গেল, মানে কি বলবো শাড়ি পরাটা উঠেই গেল। তো যেই থেকে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে তারপর থেকেই বেশিরভাগ আরও বেশি করে আর কি নাইটিটা পরা ওই করেছি। আর যখন বিয়ের আগে যখন ছিলাম তখন তো নাইটি ব্যবহার করতাম, নাইটি চুড়িদার এসবই পরতাম। তো নাইটিটা পরলে মানে কি বলবো একটা অস্বস্তি মানে ইয়ে হয় না, কিন্তু শাড়ি পরলে আমার শরীরের মধ্যে কেমন একটা যেন অস্বস্তি ভাব থাকে, শুধু মনে হয় যেন কী বলবো শাড়ি এদিক দিয়ে ঝুলে যাচ্ছে ওদিক দিয়ে ঝুলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর তাড়াহুড়ো করে কাজও করতে পারি না, তাই শাড়িটা পরা হয় না। তো চলো এখন এই ঘর দালানগুলো সব ঝেড়ে নিলাম, নিয়ে মেয়েকে কিন্তু ঘর মোছা ঝাড়ার আগে মেয়েকে দিয়ে এসেছি, শুধু ঘরটা মুছে আর মেয়েকে দিয়ে এসে আর এখন এই যে দালান ঘর সব ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর কাজের ঘরটাও আজকে ঝাড়ু দিয়েছি, খুব নোংরা হয়েছিল তো তাই জন্য কাজের ঘরটা ঝাড়ু দিয়েছি। কাজের ঘরটা একটু মুছবো আজকে, যেহেতু বৃহস্পতিবার, সব জায়গা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেই তারপরে ঠাকুরের পুজোটা করব। আর আজকে না আমার ঠাকুরের বাসনটা মাজা হবে না, কী বলো তো, যদি আমি রাত্রিরে মেজে রাখতাম, মানে বুধবার আর কি বিকালে যদি মেজে রাখতাম খুব সুবিধা হতো। তো এতটা বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। এখন বাইরে এত পরিমাণে রোদ্দুর, বেশিক্ষণ তো আমি রোদ্দুরে বসতে পারি না, তোমরা জানো আমার খুব মাথার যন্ত্রণা হয়, চশমা দিয়েছে শুধুমাত্র মাথার যন্ত্রণার জন্যে। এত রোদ্দুর লেগে গেছে, কোথাও একটুও ছাওয়া নেই যে আমি বাসনটা বসে মাজবো, তাই আজকে আর বাসন মাজা হবে না। তো এবার থেকে ভাবছি যেহেতু গরম পড়ে যাচ্ছে, রোদ্দুরে বেশিক্ষণ থাকা যাবে না, তো আগের দিন সব ঠাকুরের বাসন মেজে পরিষ্কার করে রেখে দেবো, তাহলে আমার সুবিধা হবে। তো ঘর দালান কাজের ঘর সব মুছে পরিষ্কার করে নিয়ে আর এখন এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নেবো। আর আমার পাতকের জলটা না একবারে নষ্ট হয়ে গেছে, তো কী বলবো আলকাতরা থেকে মানে কী বলবো কালো হয়ে গেছে, এত কালো আর এত দুর্গন্ধ বেরোচ্ছে পাতকো থেকে। তো আজকে হাজব্যান্ডকে বলেছি একটু পাতকের ওষুধ এনে দিতে আর ফটকিরি এনে দিতে, তো পাতকের মধ্যে দেবো। তো জল না হলে তো কোনো কাজই হবে না, জলের এত সমস্যা হয়ে গেছে, টাইম কলে একদম জল দেয় না ভালোভাবে। তো ভাবছি পাশের বাড়ি থেকে আমাকে জল বয়ে বয়ে আনতে হবে, নইলে জল ছাড়া কোনো কাজ হবে না।
কাচাকুচি বলো, তারপরে বাসন ধোয়া, আর এই কদিন তো কাচাকুচিও করছি না জলের জন্য, কত জল বয়ে বয়ে আনবো বলো, যেটুকুটা পারি সেটুকুটা বয়ে আনি, কিন্তু কাচাকুচি করার জন্য অনেকটাই তো জল লাগে, তাই জন্য আর আনা হয় না। তো পাতকোটা আজকে ওষুধ দেবে, পাতকোর মধ্যে আজকে ওষুধ দেবে, দেখি দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে গেলে তারপরে কাচাকুচিটা করব। তো আমার হাজব্যান্ড সকালে ফুল এনে দিয়েছে, আগের দিন এনে দেয়, বুধবারে মিষ্টি ফুল সব এনে দেয়, অনেক ফুল দেয় কুঁচো ফুল, কিন্তু আজকে সকালে এনেছে কুঁচো ফুল একদমই দেয়নি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত।